বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্রুত স্নাতক স্তরের মার্কশিটের হার্ড কপি প্রকাশের দাবিতে শুক্রবার ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক্সাম কন্ট্রোলারের কাছে ডেপুটেশন দেওয়া হলো। মূলত বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজ অফ আর্ট অ্যান্ড ডিজাইনারের স্নাতক স্তরের অষ্টম সেমিস্টারের পরীক্ষা প্রায় শতকরা নম্বর প্রকাশ হলেও এখনো পর্যন্ত মার্কশিটের হার্ড কপি প্রকাশ হয়নি। এর ফলে অন্য কোনো শিক্ষার প্রতিষ্ঠানে পড়বার সুযোগ থেকে বঞ্চিত থাকছে ছাত্রছাত্রীরা। কয়েকদিনের মধ্যে মার্কশিট প্রকাশ না করলে ছাত্রছাত্রীরা অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির আবেদন করা শেষ হয়ে যাবে। একইভাবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তরের ষষ্ঠ সেমিস্টারের ফলাফল অনলাইনে প্রকাশ করা হলেও এখনো পর্যন্ত মার্কশিট হার্ড কপি দিতে ব্যর্থ বিশ্ববিদ্যালয়। এই সমস্ত নানান কারণ নিয়ে এদিন ডেপুটেশন দিল ভারতের ছাত্র ফেডারেশনের পূর্ব
আজকে কিসের যে ডেপুটেশন, কাদের তরফ থেকে ডেপুটেশন আর কোথায় আসা হয়েছে?
ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে এক্সাম কন্ট্রোলারের কাছে আজকে আসা হয়েছে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এখনও পর্যন্ত স্নাতক স্তরে ষষ্ঠ সেমিস্টারের ফলাফল ঘোষণা হওয়ার পরও এখনও পর্যন্ত হার্ড কপি প্রকাশ করতে পারল না। পাশাপাশি আমরা জানি দীর্ঘদিন ধরে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে একটি কলেজ আছে ক্যাড, এই কলেজটাতে ছাত্রছাত্রীরা রেজাল্ট সংক্রান্ত, পরীক্ষা সংক্রান্ত বিষয়ে ব্যাপকভাবে ভুক্তভোগী হচ্ছে। দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি এই কলেজের ছাত্রছাত্রীরা পরীক্ষা দেওয়ার পরও তাদের ফলাফল পাচ্ছে না। ফলাফল পেলেও তারা সফট কপিতে পাচ্ছে, হার্ড কপি পাচ্ছে না। প্রায় এখনও পর্যন্ত দু থেকে তিনটে সেমিস্টারে ফলাফলের হার্ড কপি তারা এখনও পর্যন্ত হাতে পাচ্ছে। যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা আগামী দিনে যখন উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত হতে যাচ্ছে, তারা স্নাতকোত্তর কোর্সে ভর্তি হতে যাচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করতে যাচ্ছে, তাদের অ্যাপ্লিকেশান কার্যকরী হচ্ছে না। তার কারণ হচ্ছে তাদের যে পরিমাণ, যে সমস্ত হার্ড কপিগুলো, নথিগুলো তাদের দেওয়া দরকার, বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অপদার্থতার জন্য তারা সেই নথিগুলোকে তারা সেখানে ইনপুট করতে পারছে না। যার ফলে আমরা দেখতে পাচ্ছি এই যে ক্যাড কলেজের ছাত্রছাত্রীরা আজকে এখানে এসছে, তারা প্রায় চার থেকে পাঁচটা ইউনিভার্সিটি, তার মধ্যে দুটো সেন্ট্রাল ইউনিভার্সিটি, তারা চান্স পেয়ে যাওয়ার পরও তারা সঠিক যে নথি তা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গাফিলতির জন্য, অপদার্থতার জন্য তারা জমা করতে পারলো না বলে আজকে আমরা দেখতে পারি ছাত্রছাত্রীগুলো সেই ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছে না। আজকে আমরা কন্ট্রোলারের কাছে এসেছিলাম, এক্সামিনেশন কন্ট্রোলারের কাছে, তাকে আমরা জিজ্ঞাসা করলাম যে আপনারা হার্ড কপি কবে প্রকাশ করবে। এখনও পর্যন্ত এই বর্ধমান বিশ্ববিদ্যালয় এতটাই অপদার্থ যে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো মতেই তারা বলতে পারছে না যে হার্ড কপি তারা কবে প্রকাশ করবে। আমরা যখন কন্ট্রোলার স্যারের কাছে জিজ্ঞাসা করলাম যে আপনি কবে হার্ড কপি দিতে পারবেন, তিনি বলছেন আমি বলতে পারবো না কবে হার্ড কপি দিতে পারবো। আমরা বলতে গিয়ে তাহলে কন্ট্রোলারের কাজ কি? একজন কন্ট্রোলার যদি এরকম দায়িত্ব জ্ঞানহীনের মতো মন্তব্য করে যে তার পক্ষে সম্ভব নয়, আগামী কবে তারা হার্ড কপি প্রকাশ করবে, তাহলে তার চেয়ারের দামটা কি আমরা বুঝতে পারছি না। আমরা এসএফআইয়ের পক্ষ থেকে বলেছি যে 5 দিনের মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের যে ফলাফল প্রকাশ করেছে সেই ফলাফলের হার্ড কপি দিতে হবে। এখনও পর্যন্ত ক্যাট এই কলেজটার আর্ট অ্যান্ড ডিজাইনিং যে কলেজ আছে সেই কলেজটার এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা হার্ড কপি তো দূরস্থ, সেভেন্থ এবং এইট সেমিস্টারে তারা সফট কপি পর্যন্ত পায়নি। আমরা বলছি 5 দিনের মধ্যে এই সকল ছাত্রছাত্রী যারা সাফার হচ্ছে, এই সাফার যেন তারা না হয়, তার জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অতি দ্রুত হার্ড কপি এবং সফট কপি প্রকাশ করতে হবে। আজকে কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হচ্ছে যে কনফিডেন্সিয়াল লেটার দিতে হবে। আমরা বলছি বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তো এর জন্য ছাত্রছাত্রীর কাছে টাকা নেয়, তাহলে সেই টাকা নিয়ে তারা কি করে? 21 কোটি টাকার দুর্নীতি আমরা দেখতে পেরেছি। রেজাল্ট এবং তাদের নির্দিষ্ট যে বিভিন্ন রকম অ্যাডমিট কার্ড নিয়ামক প্রস্তুতকারী সংস্থা, তারা হচ্ছে এই সময় দুর্নীতির সঙ্গে জড়িত। আমরা বলতে চাইছি যে প্রত্যেক কটা শিক্ষা প্রতিষ্ঠানকে এই আমলে কার্যত দুর্নীতির আখড়াতে রূপান্তরিত করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন পেছনে যে এক্সামিনেশন কন্ট্রোলের ডিপার্টমেন্ট, সেই দুর্নীতির আখড়ার একটা জায়গা। আমরা বলতে চাই অতি দ্রুত ফলাফল প্রকাশ করতে হবে, নাহলে এসএফআইয়ের পক্ষ থেকে আমরা লাগাতার অবস্থানের পথ বেছে নেব।
আপনার নাম আর পরিচয়?
অনির্বাণ রায়চৌধুরী।